إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال سبحانه وتعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. وقال رسول الله صلى الله عليه وسلم: جددوا إيمانكم. كيف نجدد إيماننا قال أكثروا من قول لا إله إلا الله، لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله. پس از 30 سال ایمانی محقق شد بخاکانی، که یک دم با خدا بودن به از تخت سلیمانی. لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, জামিয়া ইসলামিয়া বাঁশবাড়িয়া ঝনঝনিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, তরুণ ও যুবক বন্ধুরা, স্নেহের কচিকাঁচা ও পর্দার আড়ালে অবস্থানরতা আমার মা ও ভগ্নীগণ, আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে শুকর ও সুজুদ জ্ঞাপন করছি যে আল্লাহ আমাদেরকে, যেই মালিক যেই মনিব আমাদেরকে আজকের এই মুহূর্তে দুনিয়ার সমস্ত প্রকারের ফিতনা ফাসাদ থেকে মুক্ত করে জান্নাতের বাগানে, সুন্নতের বাজারে, ওলামায়ে কেরামের মাজমায় সমবেত হয়ে বসার, কিছু কথা বলা ও শোনার যে সুযোগ করে দিলেন, এজন্য আমরা অন্তর থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে ইরশাদ করেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম। আল্লাহ তাআলা খুব তাকিদ দিয়ে বলতেছেন যে যদি তোমরা আমার নেয়ামত পাওয়ার পরে নেয়ামতের শুকর আদায় করো, যথাযথ শুকর আদায় করো, আমি আল্লাহ অবশ্যই তোমাদের নেয়ামতকে আরো বাড়িয়ে দিব। আরো জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওয়াদা করছেন। আর যদি আমরা নেয়ামত পাওয়ার পরে নেয়ামতের শুকর আদায় না করি, নেয়ামত পেয়ে যদি আল্লাহ তাআলার সাথে নেমক হারামি করি, আল্লাহ তাআলার অবাধ্য হই, আল্লাহ তাআলার সন্তুষ্টিমূলক কাজ যদি আমরা না করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে নেয়ামত দিবেন না, বরঞ্চ যেই নেয়ামত আমাদেরকে দিয়েছেন সেগুলো আমাদের থেকে ছিনিয়ে নেবেন। বলেন আউযুবিল্লাহ। ছিনিয়ে নেবেন তো নিবেনই, এমনকি আল্লাহ তাআলা আমাদেরকে কঠিন আযাবের ব্যাপারে সতর্কতা প্রদর্শন করেছেন। বলেন আউযুবিল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয়ই নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। আল্লাহ তাআলা যে আযাবকে কঠিন বলছেন, ওই আযাব কেমন কঠিন বোঝার ব্যাপার আছে কিনা? আল্লাহ তাআলা যে আযাবের ব্যাপারে বলছেন কি লাশাদীদ, অবশ্যই সেটা কি কঠিন আযাব। যে আযাবের ব্যাপারে আল্লাহ বলেছেন কঠিন, সেটা কেমন কঠিন? আচ্ছা বলুন তো, আমাদের দুনিয়ার মধ্যে যত গরম আছে, গরম শক্তি, তাপমাত্রা, এর একটা প্রকার ও প্রকরণ আছে কিনা? এর মধ্যে কোয়ালিফিকেশন আছে না, স্তর আছে না? আচ্ছা, এই যে শীতের দিন আসছে, আপনি আমি যে শীত থেকে বাঁচার জন্য কোট গায়ে দিই, জ্যাকেট গায়ে দিই, এই জ্যাকেটের গরমের তাপমাত্রা একরকম, আর যে কম্বল মুড়ি দিই ঘরে যায়া বাসায় যায়া, এই গরমের তাপমাত্রা কি আর এক রকম, একটু ভিন্নতা আছে কিনা? আচ্ছা, এই যে বিদেশি কম্বল, সেটা কোরিয়ার হোক আর চায়না হোক আর সৌদির হোক আর বাংলা হোক, এই কম্বলের তাপমাত্রা আর দেশীয় ল্যাপের তাপমাত্রা, এর মধ্যে ভিন্নতা আছে কিনা? আচ্ছা, এইটা গেল। এই কম্বল বলি আর লেপ বলি, আপনি আমি যে ল্যাম্প জ্বালাই, কুপি জ্বালাই, মোমবাতি জ্বালাই, ওই ল্যাপ আর কম্বলের তাপমাত্রা আর এই ল্যাম্প আর মোমবাতির আগুনের তাপমাত্রার মধ্যে পার্থক্য আছে কিনা? এক নাকি ভিন্ন? আল্লাহ। তো এই যে ল্যাম্প বা কুপির তাপমাত্রা, আগুনের তাপমাত্রা আর চুলার আগুনের তাপমাত্রার মধ্যে পার্থক্য আছে কিনা? অবশ্যই কি চুলার আগুনের তাপ বেশি। চুলার আগুনের তাপমাত্রা আর ইটের ভাটার আগুনের তাপমাত্রার মধ্যে পার্থক্য আছে কি আছে না?
আল্লাহ, কত গুণ বেশি সেটা আমরা বলতে পারবো না, যারা এই তাপমাত্রা বিশেষজ্ঞ তারাই বলতে পারবে। কথা ঠিক কি ঠিক না? আচ্ছা, এই যে ইটের ভাটার আগুনের তাপমাত্রা আর আপনার আয়রন যে ফ্যাক্টরিগুলো আছে, যেই ফ্যাক্টরিতে যে স্টিল বানায়, রড বানায়, ওই আগুনের তাপমাত্রা আর ইটের ভাটার আগুনের তাপমাত্রার মধ্যে পার্থক্য আছে না নাই? তো দুনিয়ার মধ্যে যদি আগুনের তাপমাত্রার ভিন্নতা থাকতে পারে, দুনিয়ায় যত আগুন আছে এই আগুনের তাপ আর সূর্যের তাপের মধ্যে পার্থক্য আছে না নাই? আল্লাহু আকবার। যখন বেশি গরম হয়, বাংলাদেশের তাপমাত্রা আর সৌদি আরবের তাপমাত্রার মধ্যে পার্থক্য আছে না? আল্লাহ, এই সূর্যের আলো, সূর্যের তাপ, এটা এখন যেমন কিয়ামতের ময়দানে এটা আনলিমিটেড তাপ হবে, যেই তাপ আপনার আমার জন্য সহ্য করা সম্ভব হবে না। শুধু তাই নয়, উপরে সূর্য থাকবে, তাও ওপেন করে দেওয়া হবে, সূর্যের মুখ ফিরাইয়া দিবে। এখন সূর্যের পিঠ ফিরাইয়া দেওয়া আছে আমাদের দুনিয়ার দিকে। আর জমিনটা হবে তামার জমিন, এই মাটির জমিন হবে না, পাথুরে জমিন হবে না, সেটা হবে, ফ্লোর হবে তামা। তামা তামা যখন আগুনের হিট পায় তখন তামা শুধু আগুন হয় না, আগুনের থেকেও আরো মারাত্মক রূপ নেয়। উপরে সূর্য আধ হাত বা এক হাত উপরে, আর নিচে থাকবে তামার জমিন, মাঝখানে আপনি। ওভেনের মধ্যে কোনো খাবার দেওয়ার পরে, আস্ত মুরগি দেওয়ার পরে 10 মিনিট 5 মিনিট পরে যদি ওই মুরগিটা একেবারে বিকৃতি ঘটে তার মধ্যে এবং সেটা খাবারের উপযোগী হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়, গলে যায়, উপরে যদি আপনার মাথার উপরে সূর্য থাকে, নিচে তামার জমিন থাকে, আপনার আমার অবস্থাটা কেমন হবে? আল্লাহ, আমাদের প্রধান অতিথি আমাদের একেবারে সন্নিকটে চলে আসছেন, সকলে বলি আলহামদুলিল্লাহ। বাঁশবাড়িয়া বাজার তিনি অতিক্রম করেছেন, সকলে বলি মারহাবা। আমার ভাইয়েরা, আমার মা ও বোনেরা, তো এই যদি তাপমাত্রা হয় তো জাহান্নামের আগুনের তাপমাত্রা কেমন হবে? দুনিয়ার এই আগুনকে স্যাম্পল হিসেবে ফেরেশতারা রব্বুল আলামিনের সামনে উপস্থাপন করেছেন। ফেরেশতারা বলেছেন, আল্লাহ, এই যে আগুন দেখা যায়, সাদা রঙের আগুন, এই আগুন দিয়ে নাফরমান, বেনামাজি, বেহায়া, বেপর্দা, যারা নেশা করে, বাবা মাকে কষ্ট দেয়, সুদ খায়, ঘুষ খায়, মিথ্যা বলে, গীবত করে, জিনা করে, নেয়ামত পায় নেয়ামতের নাশকরি করে, এদেরকে এই আগুন দ্বারা জ্বালাইলে, পোড়াইলে, শাস্তি দিলে, আযাব দিলে তাদেরকে যথাযথ শাস্তি দেওয়া হবে না কি হবে না? রব্বুল আলামিন বললেন, না না না, এই আগুনের দ্বারা জ্বালাইলে নাফরমানদেরকে যথোপযুক্ত শাস্তি দেওয়া হবে না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতা জ্বালাও জ্বালাও, এই আগুনকে আরো বেশি প্রজ্বলিত করো। সাদা রঙের আগুনকে জ্বালাইয়া জ্বালাইয়া একদিন নয়, দুই দিন নয়, 100 বছর নয়, 200 বছর নয়, 1000 বছর এই আগুনকে জ্বালাইয়া আল্লাহু আকবার, এই আগুনের রং করা হয়েছে লাল। সাদা আগুন লাল হয়ে গেছে। রব্বুল আলামিনের কাছে উপস্থাপন করা হয়েছে, মালিক এই আগুন দিয়ে নাফরমানদেরকে শাস্তি দিলে যথোপযুক্ত হবে কিনা? রব্বুল আলামিন বললেন যে না না, এই আগুনেও হবে না। যেই নাফরমানেরা আমার এত এত নেয়ামত পেয়ে আমার কথা শুনে নাই, আমার অবাধ্যতা করেছে, আমার রসুলের সাথে বেয়াদবি করেছে, গোস্তাকি করেছে, এদেরকে এই আগুন দিয়ে জ্বালালে হবে না। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে রব্বুল আলামিন বলবেন, এই আগুনকে আবার জ্বালাও। লাল বর্ণের আগুনকে ফেরেশতারা আবার প্রজ্বলিত করেছেন 1000 বছর। কয় হাজার বছর? জোরে বলি, কয় হাজার বছর? 1000 বছর প্রজ্বলিত করার পরে এই আগুনের তেজ আরো বেড়ে যায়, আরো বেশি তেজস্বী হয় এবং রং বিবর্ণ হয়ে যায়। এই আগুনের রং হয়ে যায় হাত্তা আসওয়াদ্দাত, কালো বর্ণ ধারণ করে। এই আগুন মোট 3000 বছর প্রজ্বলিত করা হয়। সর্বশেষ কালো বর্ণ ধারণ করে রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা এই আগুনের স্যাম্পল নিয়ে উপস্থাপন করে আর বলে, মালিক এই আগুনে চলবে কি চলবে না? রব্বুল আলামিন বলতেছেন আল আন, হ্যাঁ এবার ঠিক আছে। বলে নাউজুবিল্লাহ। এই আগুন দিয়ে এখন জ্বালালে তাদের যথোপযুক্ত শাস্তি প্রদান করা সম্ভব হবে।
বলে এই আগুনের তেজ কেমন হবে? দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পুড়ে যায়, পায়ে লাগলে পা পুড়ে যায়, শরীরের যে কোনো অঙ্গে লাগলে ওই জায়গাটাই পুড়ে যায়। আল্লাহ তাআলা জাহান্নামের আগুনের পরিচয় দেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। বলে জাহান্নামের আগুন এমন এক তেজস্বী আগুন হবে, মানুষের দেহের যে কোনো জায়গায় লাগার সাথে সাথে মানুষের কলিজা, আল্লাহু আকবার, অন্তর আত্মা পর্যন্ত পুড়িয়া ছারখার হয়ে যাবে। এত তেজস্বী আগুন হবে। এই আগুনের আযাব আপনি আমি সহ্য করতে পারবো না, সম্ভব না। আল্লাহ, জাহান্নামকে কেন নার বলা হয়? জাহান্নামকে কেন নার বলা হয়, আগুন বলা হয় কেন? বলে জাহান্নামের মধ্যে সবচেয়ে বেশি আযাব প্রদান করা হবে আগুনের মাধ্যমে। এই জন্য জাহান্নামকে জাহান্নামও বলা হয়েছে, আর অধিকাংশ জায়গায় নার বলা হয়েছে। আমরা আটার রুটি বলি না, কি বলেন? আটার রুটি বলি। আসলে এটা কি শুধু আটা দ্বারা হয়েছে? শুধু আটার দ্বারা হয় নাই। রুটি বানাতে হলে আটা লাগে বা ময়দা লাগে, যা লাগে, পানি লাগে, তারপরে লবণ নুন লাগে, তারপরে আগুনের তাপ লাগে, বাতাসের উষ্ণতা লাগে, শুষ্কতা লাগে, লাগে কি লাগে না? তো যেহেতু আটা বা ময়দার অংশটা এর মধ্যে বেশি, এই জন্য আমরা একে আটার রুটি বলি বা ময়দার রুটি বলি। লিল আকসারি হুকমুল কুল। আমরা বলি মাটির মানুষ। কেন বলি? বলে মানুষের দেহ মাটির অংশ বেশি এর মধ্যে, এই জন্য মাটির মানুষ বলা হয়। আবো আতেশ খাকো বাদো বান্দা আন্দ, আবো আতেশ খাকো বাদো বান্দা আন্দ, বা মানো তো মুর্দা বা হক জিন্দা আন্দ। তো মানুষকেও আল্লাহ তাআলা চারটি পদার্থ দিয়ে বানিয়েছেন। কয়টি? আগুন, পানি, মাটি, বাতাস। এই চারটি পদার্থ মানুষের মধ্যে আছে। তো মাটির অংশ বেশি, এই জন্য মাটির মানুষ বলা হয়। আটার অংশ বেশি, এই জন্য আটার রুটি বলা হয়। জাহান্নামের মধ্যে আগুনের আযাব বেশি, এই জন্য জাহান্নামকে নার বলা হয়েছে।
আল্লাহ, তো জাহান্নামে শুধু আগুনের আযাবই থাকবে না, জাহান্নামে ঠান্ডার আযাব থাকবে, থাকবে কি না? জাহান্নামে দুর্গন্ধের আযাব থাকবে, জাহান্নামের মধ্যে নানাবিধ আযাব থাকবে। তো এই আযাব কাদের কি দিবেন? যারা দুনিয়ার মধ্যে আসলো আর গরু, ছাগল, গাধা, ঘোড়া, এরপরে চতুষ্পদ প্রাণীর মতো এরা খাইলো, ঘুমাইলো, কামাই করলো, বাচ্চা লালন পালন করলো, বাচ্চা প্রসব করলো, বাচ্চা জন্ম দিল, আর হায়াত শেষ হইলো, দুনিয়ার থেকে চলে গেল। এইরকম কিছু মানুষ, ইনসান, যারা চতুষ্পদ প্রাণীর মতো আছে কি আছে না? এরা মনে করে কি আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ায় পাঠাইছেন শুধু কামাই রোজগার করব, বাচ্চা লালন পালন করব, বাচ্চাদেরকে মানুষের মতো মানুষ করব, বুড়া বয়সে তওবা করব, তাবলিগে যাব, পীরের মুরিদ হব, এরপরে কি একবার লাস্ট জন্মে হজ কইরা একেবারে ফিট হইয়া কবরে যাব, এই চিন্তা করে কি করে না? আসলে কি এইটাই আমাদের জীবনের রুটিন? এইটা জীবনের রুটিন না, বরং সারা জীবন হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আসার আগ পর্যন্ত, বুলুগিয়াত থেকে শুরু করে প্রাপ্ত বয়স্ক হওয়ার থেকে শুরু করে মউত পর্যন্ত আল্লাহর ইবাদত করতে হবে। কথা ঠিক কিনা? কে বলেছেন? জোরে বলি, কে বলেছেন? আল্লাহ বলেছেন, ওয়া'বুদ রাব্বাকা, তোমরা তোমাদের রবের ইবাদত করো, হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমার মৃত্যু আসার আগ পর্যন্ত। আমরা রুটিন করে নিয়েছি যে যৌবনকালে পাপ করব, বলি নাউজুবিল্লাহ, যৌবনকালে অন্যায় করব, বুড়া বয়সে তওবা করব। তওবা করদান দার জওয়ানি শিওয়ায়ে পয়গম্বরি, তওবা করদন দর জওয়ানি, তওবা করদন শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরি গর কে জালিম মিশওয়াদ পরহেজগারি। আরে ভাই, বুড়া বয়সে না, যৌবনকালে তওবা করতে হবে। যৌবনকালে তওবা করলে আল্লাহু আকবার, আল্লাহ তাআলা তাদেরকে পয়গম্বরদের মেহমান বানিয়ে দেবেন। বলে সুবহানাল্লাহ। জান্নাতে পয়গম্বরদের সাথে থাকবে। আর যৌবনকালে তওবা করে, এটা পয়গম্বরদের খাসলাত, পয়গম্বরদের চরিত্র। আর বুড়া বয়সে তওবা করা এটা একটা লজ্জার ব্যাপার। হ্যাঁ, তওবা তো কবুল হবে হাত্তা ইউগারগির, যে মৌতের আগে যে গরগরা আসে, মানুষের মুখ থেকে বগলানি বেরায়, নাক থেকে মুখ থেকে এইভাবে বলে কি গেজা বের হয়ে যায়, এর আগ পর্যন্ত তওবা কবুল হবে। কিন্তু ওই অপেক্ষায় থাকা কি ঠিক হবে? আচ্ছা, মৃত্যু হঠাৎ এসে যেতে পারে না? কি বলেন? সবাই যে বুড়া হয়ে মরবে এমন মেসেজ কারো কাছে আছে?